রাগের ডিজাইনের মধ্যে বড়ফোন ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ, একেবারে নতুন একটা ব্র্যান্ড বড়ফোন, 6 মাস ওয়ারেন্টি সহ। এটাতে কার গেমস আছে, মানে আপনি একটা অ্যান্ড্রয়েড ফোনে যেভাবে টাচ করে কার গেমস খেলতে পারেন, এটার ভিতরে সেম ওইভাবেই। আর এটার যে হুইল কোয়ালিটি খুবই ফাস্ট এবং সুন্দর সুন্দর ওয়াচ ফেস সহ ফুল ডিসপ্লে দেখেন, এক একটা ওয়াচ ফেস দেখেন। আর এটার টাচ কোয়ালিটি একেবারে অ্যামোলেড ডিসপ্লে, খুবই স্মুথভাবে টাচ কাজ করে দেখেন, খুবই ফাস্ট। স্পোর্টস এবং রাগের ডিজাইনের মধ্যে, মানে ওয়াটারপ্রুফ, একেবারে ফুল ওয়াটারপ্রুফ কিন্তু এটা। রাগের ডিজাইন হাত থেকে পড়ে গেলেও এটা কিছু হবে না, 3 মাস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম। বড়ফোন ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ, এটার মডেল হলো BD9 Borofone. তো এটা রাগের ডিজাইনের মধ্যে একটা স্মার্ট ওয়াচ, এটা কিন্তু কোয়ালিটি এবং এটা 3 মাস ওয়ারেন্টি আছে, বিশেষ করে এটা 3 মাস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। আর এটার ব্যাটারি এমএইচ হলো 300 এমএইচের ব্যাটারি, ব্লুটুথ ভার্সন V5.0। আর এটা ওয়াটারপ্রুফ হলো IP67। এটা হলো অ্যাপসটা এই স্ক্যান করলে অ্যাপসের নাম আসবে, আর উপরে অ্যাপসের নামও দেওয়া আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। স্পোর্টস লুকের মধ্যে, মানে যারা চাচ্ছেন যে স্পোর্টসের মধ্যে, অনেকেরই পছন্দ স্পোর্টস, একটু স্পোর্টসের মধ্যে রাগের ডিজাইন থাকবে। তো এটার ভিতরে একটা ইউজার মেনু দেওয়া আছে, কিভাবে কানেক্ট করবেন বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তারপরে এটার ভিতরে আরও এক্সট্রা একটা পেপার দেওয়া আছে, এখানে কিছু লেখা আছে, পড়ে নেবেন কি লেখা আছে। এরপরে একটা বেল দেওয়া আছে, বেলটাও কিন্তু স্পোর্টস ডিজাইনের মধ্যে, আর ঘড়িটা তো থাকতেছে স্পোর্টসের মধ্যে। এটা একটু ইয়ে কালার, গ্রিন কালারের মধ্যে, ডিপ গ্রিন, মানে একেবারে ফুল গ্রিন না, তো এটা আপনার ইয়েলো গ্রিনের মধ্যে কালারটা। এটা অন করলে বড়ফোন লেখা আসবে। আর এটার ডিসপ্লেটা দেখেন, একেবারে ফুল ডিসপ্লে কিন্তু এটা। আমরা এটা বেলটা একটু লাগিয়ে দেখাই, বেলটা লাগিয়ে দেখানোর পর এটা সৌন্দর্যটা আসলে ফুটে উঠবে। এটা কিন্তু তিনটা কালার হয়, ব্ল্যাক, সিলভার, সিলভার বলতে একেবারে হোয়াইট, আর এটা মানে ইয়েলো বা গ্রিন, এটার মাঝামাঝি যেই কালারটা, এটাই কালারের নামটা বলতে পারি না, যে যেই কালারটা মনে করেন আর কি। তো তিনটা কালার এটা পাওয়া যায়। এটা এখন ডিজাইনটা দেখেন, বেলটা লাগানোর পর এটা সৌন্দর্যটা দেখা যাচ্ছে। তো এটার কিন্তু ফুল ডিসপ্লের মধ্যে 2.01 ইঞ্চি ডিসপ্লে, এবং এটা যে হুইল কোয়ালিটি দেখেন, ঘোরানোর সাথে সাথে হুইলটা ঘোরাবেন, সাথে সাথে ওয়াচ ফেসগুলো চেঞ্জ হয়ে যাবে এবং ফুল ডিসপ্লে। এবং এখানে কিন্তু আপনার সকল ফিচার থাকবে, স্পোর্টস মোড, তারপরে এটা টাচ কোয়ালিটি দেখেন, একবারে অ্যামোলেড ডিসপ্লের মতো খুবই স্মুথলি কাজ করতেছে। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, কিন্তু কাজ করতেছে অ্যামোলেড ডিসপ্লে। চাইলে তারা অ্যামোলেড ডিসপ্লে বলেও এটা বিক্রি করতে পারতো, কিন্তু তারা এরকম কিছু করে নাই, যেন কোনো দুই নাম্বারে কোনো কিছু না থাকে সেভাবে এটা এইচডি ডিসপ্লেই বলছে তারা। তো সকল ফিচার সহ খুবই সুন্দর সুন্দর ওয়াচ ফেস সহ ফুল ডিসপ্লে সহ স্পোর্ট ডিজাইনের মধ্যে ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ।
এটার প্রাইসও কিন্তু একেবারে কম, আবার 3 মাস ওয়ারেন্টিও পাচ্ছেন। এটার ভিতরে কী কী ফিচার আছে দেখেন, sleep monitoring, heart rate, blood oxygen, message, dial, এখান থেকে ডায়াল করে ফোনের সাথে কানেক্ট করে তারপরে কল করতে পারবেন, বিউটি, মিউজিক, ওয়েদার, তারপরে calculator, calendar, alarm, stand by, stop watch, ফোনের camera control, music control, AI voice. আর এটাতে তো গেমস দেয়াই আছে, মানে আপনি একটা টাচ ফোনে যেভাবে গেমস খেলতে পারেন সেম টু সেম এভাবে টাচ করে ডানে বামে যেভাবে নিতে চান এভাবে গেমসটা আপনি খেলতে পারবেন। দেখা যাচ্ছে আপনার বাসে আছেন বা কোথাও আছেন, আপনার ফোনে চার্জ নাই কিন্তু ঘড়িতে চার্জ আছে, তো ঘড়িতে এই গেমসটা খেলে আপনার সময় পার করতে পারবেন। বিশেষ করে বাচ্চারাও এটা পছন্দ করবে। এরপরে তো স্পোর্টস ভিডিও, মানে ফোনের সাথে কানেক্ট করার পর আসবে, তারপরে কন্ট্যাক্ট দেওয়া আছে, WeChat notification, Facebook notification, Twitter notification, WhatsApp notification, সকল নোটিফিকেশন এটার ভিতরে আসবে। তো মোটামুটি সকল ফিচার এটার ভিতরে আছে, কলিং ফিচার সহ সকল ফিচার। এটা ডিজাইনটা বিশেষ করে সবচেয়ে ভালো লাগছে। এটা যদি আপনার হাত থেকে পড়ে যায় তারপর এটা কিছু হবে না, এটা আপনার পানিতে চুবিয়ে দেখে নেবেন, সমস্যা নাই। আপনি চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন, শপে এসে আমরা এটাতে পানিতে চুবিয়ে দেখিয়ে দিব, সব কিছু চেক করে দিব। এটা স্পিকার দেওয়া আছে, আপনি কথা বলে চেক করে নেবেন। স্পিকার কোয়ালিটি কিন্তু একেবারে HD voice. তো এই সুন্দর ডিজাইনের স্মার্ট ওয়াচের এটা প্রাইস হলো মাত্র 2300 টাকা, 2300 টাকা, 3 মাস ওয়ারেন্টি সহ। আপনারা শপে এসে সব কিছু চেক করে নেবেন। এটা মডেল হলো BD9 Borofone ব্র্যান্ডের, 3 মাস ওয়ারেন্টি, সরি 3 মাস না 6 মাস ওয়ারেন্টি সহ এটা থাকবে, 6 মাস ওয়ারেন্টি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমাদের যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন ইউটিউব চ্যানেলটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।